আসসালামু আলাইকুম everyone, welcome to my Comilla agro farm. আপনার সাথে আছি আমি দিলওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে পনেরো থেকে বিশ দিনের কোয়েল পাখি বা ব্রুডিং কমপ্লিট কোয়েল পাখি বুকিং চলতেছে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হাওলা লুদাবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লার আশেপাশ থেকে যারা আছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম, এগুলো হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটি, একদম এগ্রেসিভ, একদম অত্যন্ত এই গ্রেডের যে পাখিগুলো আছে সেগুলো আপনার আমরা দেওয়ার চেষ্টা করি। বুকিং চলতেছে, এখন চলতেছে, বয়স হচ্ছে মাত্র আট দিন, সাত থেকে আট দিনের মতন বয়স হচ্ছে এখন। আর হচ্ছে যারা আপনারা যারা বুকিং দিয়ে রাখবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। বুকিং দেওয়ার পর আমাদের এগুলো দিন হচ্ছে আমরা বিশ থেকে পঁচিশ দিন বয়স হলে বা আপনারা তিরিশ দিনের এক মাসের যে কোন যে যে সাইজের চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যদি আপনারা যদি আমাদের কাছে বুকিং দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রেও দেওয়া যাবে। এর পাশাপাশি আর হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন, আমার আমাদের সাথে কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কোন কোয়ালিটি এবং কোন বয়স পাখিগুলো আছে, আপনারা ওই সময় ওই পাখিগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তা এছাড়াও আপনারা যাদের অনেকগুলো পাখি লাগবে এবং যারা হচ্ছে আপনারা যারা আছেন যে হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার বা তিন থেকে চার হাজার পাখি লাগবে, তারা আমাদের কাছে বুকিং দিলে অত্যন্ত এই রেটের, যেটা হচ্ছে আমাদের সুনামের সাথে আমরা যে ব্যবসাটা করে আসছি ওটাই হচ্ছে মূল ইয়েটা। আমরা যেটা হচ্ছে অত্যন্ত সুনামের সাথে কিন্তু আমরা অত্যন্ত এই গ্রেডের যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো দিয়ে আসতেছি বিগত দিনগুলো থেকে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে একদম ছোটো থেকে খামারি পঞ্চাশটা থেকে শুরু করে একশোটা বা দুশোটা আপনার খামারে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হাওলা লুদাবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লার আশেপাশ থেকে যারা আছেন তারা অবশ্যই আসে নিতে পারবেন। যদি দূরে হন অবশ্যই আপনারা খামারে এসে দেখে শুনে সুস্থ সবল এই গ্রেড মানসম্মত পাখি আপনারা দেখে শুনে নিয়ে যাবেন, এটা হচ্ছে আমাদের কথা। এবং আমরা কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটি এবং এই গ্রেডের পাখিগুলো আমরা দিয়ে থাকি। আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের পাখিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো খুব চঞ্চল পাখি। আপনারা আশা করি আপনারা দেখলেই বুঝবেন যে পাখিগুলো কেমন। এগুলোর বয়স মাত্র সাত দিন, সাত দিনে দেখবেন যে এগুলোর কেমন কোয়ালিটি আসছে। তো যাদের ভালো মানের কোয়েল পাখি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।